একই দিনে ভিন্ন দুই ম্যাচে গোল করলেন রোনালদো। গতরাতে পর্তুগাল অনূর্ধ্ব-১৬ দলের হয়ে নিজের প্রথম গোল করেন ক্রিশ্চিয়ানো রোনালদোর ছেলে রোনালদো জুনিয়র। একই রাতে পর্তুগাল জাতীয় দলের হয়ে গোল করেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। ২২ বছর আগে এই দিনেই ক্যারিয়ারের প্রথম গোল করেছিলেন CR7। আরও জানাচ্ছেন মিজানুর আশিক।
তারিখটি 2023 সালের 1 নভেম্বর। ক্রিশ্চিয়ানো রোনালদোর বর্ণাঢ্য ক্যারিয়ারের শুরুটা ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। সেই দিন এই ম্যানিউর হয়ে প্রথম গোল করেন ক্রিশ্চিয়ানো রোনালদো। এরপর কেটে যায় দীর্ঘ 22 বছর। এই 22 বছর ক্যারিয়ারে সাফল্যের চূড়ান্ত শিখায় পৌঁছে যান CR7। শুধু ফিফা বিশ্বকাপ এবং ফাইনালের গোল্ডেন বুট আর গোল্ডেন বল ছাড়া রোনালদো জিতেছেন সবই। 2003 সালের সেই মুহূর্তের পর আরও একটি আনন্দঘন মুহূর্ত আসে রোনালদোর জীবনে। একই দিনে দুটি পৃথক ম্যাচে গোল করলেন বাবা ছেলে। ক্রিশ্চিয়ানো রোনালদোর ছেলে রোনালদো জুনিয়রের পর্তুগাল অনূর্ধ্ব-16 দলে অভিষেক হয় 3 দিন আগে। নিজের দ্বিতীয় ম্যাচেই গোলের দেখা পেলেন রোনালদো জুনিয়র। শনিবার ফেডারেশন কাপের ম্যাচে ওয়েলসের বিপক্ষে মাঠে নামে পর্তুগাল অনূর্ধ্ব-16 দল। 42 মিনিটে ক্যারিয়ারের প্রথম গোল করেন রোনালদো জুনিয়র। 1-0 গোলে এগিয়ে যায় পর্তুগাল অনূর্ধ্ব-16 দল। তুরস্কে ওয়েলস বনাম পর্তুগালের মধ্যকার বয়সভিত্তিক দলের ম্যাচ শেষ হওয়ার 6 ঘন্টা পরই সৌদি প্রো লিগে আল ফেইহার বিপক্ষে মাঠে নামে আল নাসর। 37 মিনিটে গোল করেন ক্রিশ্চিয়ানো রোনালদো। 90 মিনিট পর্যন্ত 1-1 গোলের সমতায় থাকলেও অতিরিক্ত সময়ের 15 মিনিটে আবারও গোলের দেখা পান রোনালদো। 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আল নাসর। বাবা ছেলের গোলে জয় পেল তাদের দল। এমন খবর হয়তো ক্রীড়াপাড়ায় হর হামেশাই শোনা যায় না, তবে হয়তো কখনোই এমন দিন ভুলতে পারবেন না Cristiano Ronaldo. Mizanur Ashik, GTV news.